কারখানা বন্ধ আর ছাঁটাইয়ে চাকরি হারিয়েছেন অনেক পেশার শ্রমিক। নিত্যপণ্যের ঊর্ধ্বগতি আর সন্তানদের পড়ালেখার খরচ সব মিলিয়ে কষ্টেই দিন কাটছে তাদের। পরিবারের ভরণপোষণ সামলে ঈদের আনন্দ ম্লান তাদের কাছে। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্য চিত্রের ডেস্ক রিপোর্ট।
আর্থিক সংকটের কারণ দেখিয়ে গত ৭.৫ মাসে বন্ধ করে দেয়া হয় গাজীপুরের অনেক পোশাক কারখানা, ছাঁটাই করা হয় শ্রমিকদের। ট্রেড ইউনিয়নগুলোর তথ্য বলছে, এভাবে কারখানা বন্ধ করে দেওয়ায় প্রায় ১ লাখ শ্রমিক চাকরি হারিয়েছেন, যাদের বেশিরভাগই পোশাক ও টেক্সটাইল খাতের। তাদেরই একজন আসমা বেগম। চাকরি হারানোর পর পরিবারের সদস্যদের জন্য ঈদে কিছু কেনা তো দূরের কথা, ভরণ পোষণ মেটানোই কঠিন হয়ে পড়েছে।
ছেলেটারও চিকিৎসা করা লাগে, দুবেলা খাই একবেলা খাই না, কোনোদিন হলো একবেলা খাই দুবেলা হলো হয় না, এমন করে দিন পর যাইতেছে। সামনে ঈদ, আমাদের আর হলো ঈদ বোনাস পাই নাই, বেতন পাই নাই।
৮ বছর ধরে পোশাক কারখানাতে চাকরি করা লাইলি বেগমেরও একই হাল। বেতন ভাতা না দিয়ে কারখানাটি বন্ধ হয়ে যাওয়ায় অনিশ্চিত ভবিষ্যৎ। অসুস্থ স্বামীর রিকশা চালানোর আয়ে ঈদের নতুন কাপড় কেনা তো দূরের কথা, সংসার চালানোই দায়।
পোলা পান আছে, এবারে কাপড় চোপড় দেওয়া, মার্কেট করে পাবো না, কারণ আমরা তো অসহায়। স্বামী অসুস্থ, অনেকদিন ধরে জন্ডিস জ্বর, দেশে পাঠাই দিচ্ছি, চিকিৎসাও করতে পারতেছি না।
বকেয়া বেতন বোনাসেই ঈদের আনন্দ নিয়ে আসতে পারে আসমা লাইলিদের জীবনে। Khurshid Alam, desk report, Ekushey television.